আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হেলিকপ্টারে করে কি আসছে, সেটা আদ্দিন ফাউন্ডেশনের চেয়ারম্যান তিনি শৈলকুপার মাটিতে আসছেন এবং বাংলাদেশের সর্বোচ্চ আইন প্রণেতা, যার বাড়ি শৈলকুপা থানায়, অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান, তিনি আজকে এই অনুষ্ঠানের উদ্বোধন করবেন। এই অনুষ্ঠানে দন্ত, চক্ষু, ডায়াবেটিস সহ বিভিন্ন রোগের প্রাথমিক চিকিৎসা করা হবে। সেই চিকিৎসা সেবা উদ্বোধন করার জন্য অ্যাটর্নি জেনারেল সাহেব আজকে শৈলকুপার মাটিতে আসছেন। শৈলকুপা তার দেশের বাড়ি, অতএব শৈলকুপার গর্ব, ঝিনাইদহের গর্ব অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান, তিনি আসছেন আজকে এই ক্যাম্প উদ্বোধন করতে। আমরা এতদিন জানতাম বড় বড় লিডার যারা, তাদেরকে রিসিভ করার জন্য এলাকার লোকজন বা অন্যান্য নেতারা আসে, কিন্তু আজকের এই অনুষ্ঠানটা একটা ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান যে আদ্দিন ফাউন্ডেশনের চেয়ারম্যান হেলিকপ্টার থেকে নামবে, তারপরে অ্যাডভোকেট আসাদুজ্জামান তাকে রিসিভ করবে। সম্পূর্ণ উল্টো একটা ঘটনা হয়ে গেল। নেতা কাহাকে বলে, লিডার কাহাকে বলে, সেটা আপনারা দেখতে পারবেন অ্যাডভোকেট আসাদুজ্জামানের কাছ থেকে, কারণ তিনি রাষ্ট্রের সর্বোচ্চ কর্মকর্তা, অর্থাৎ অ্যাটর্নি জেনারেল। তিনি নিজে এসে আদ্দিন ফাউন্ডেশনের মতো একটা ফাউন্ডেশনের চেয়ারম্যানকে তিনি রিসিভ করে যাচ্ছেন। তাহলে কত বড় নেতা হলে এই কাজটা করতে পারে, সেটাই আজকের ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন। আদ্দিন ফাউন্ডেশনের চেয়ারম্যান ইতিমধ্যেই হেলিকপ্টার থেকে বেরিয়ে আসলো এবং অন্যদিকে অ্যাডভোকেট আসাদুজ্জামান তিনিও অন্য পাশ থেকে তাকে রিসিভ করার জন্য আসছে। তো যে ফাউন্ডেশনের চেয়ারম্যান তিনি হেলিকপ্টার থেকে নেমে সোজা চলে যাচ্ছে। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে উনি হেলিকপ্টার থেকে নামার পরে সবার সাথে কুশল বিনিময় শেষে আস্তে আস্তে চলে আসছে এবং অন্য পথে অ্যাডভোকেট আসাদুজ্জামান আসছে তাকে রিসিভ করার জন্য। তো দেখেন, তিনি একজন মৌলানা মানুষ, ভালো একটা কাজের উদ্যোগ নিয়েছে এবং তিনি এই পাশ থেকে যাচ্ছে আর অ্যাডভোকেট আসাদুজ্জামান অন্য পাশ থেকে আসছে। এটা আসলে বিরল ঘটনা, যেটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য এই ভিডিওটা আমি দিচ্ছি, যে কিভাবে একজন বড় নেতা বা বড় লিডার বা রাষ্ট্রের সর্বোচ্চ আইন প্রণেতা তিনি একজন ফাউন্ডেশনের চেয়ারম্যানকে কিভাবে অভ্যর্থনা জানান।
আপনি এই অ্যাটর্নি জেনারেল যদি রিসিভ করতে আসেন তাহলে
শৈলকুপা মানুষের হৃদয়ের উষ্ণতা অনেক বেশি আপনাদের জন্য। ধন্যবাদ।
আতো হুম
মনে আছে এই সংগঠনের ছেলেপিলে সব, সংগঠনের ছেলেপিলে সব দায়িত্বই পড়েছে মনে হচ্ছে হেলিকপ্টার হেলিকপ্টার রোধ করা।
ভাই কি কি হয়েছে বলেন?
মানে সংগঠনের ছেলেপিলে সবই হেলিকপ্টারের কাছে, মনে হচ্ছে যে এদের দায়িত্বটাই হেলিকপ্টার রক্ষা করাই এদের মূল দায়িত্ব।
মানে নেতাদের রক্ষা করার দায়িত্ব এদের না।
মঞ্চে যাবে সেই দিকে কারোর নজর নাই। পরিবর্তন মানে হেলিকপ্টারের রং পরিবর্তন করবা কিনা তাই তো বুঝতেছি না।
হ্যাঁ ভাই, ভাই
হ্যাঁ, কি ধরনের কথা রে?
হেলিকপ্টারের পরিবর্তন করতেছে তাই তো?
ওদের থাকার দরকার মঞ্চে, যেখানে মূল
হ্যাঁ। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।